15ই আগস্ট 2025 আমরা এসেছি অম্বিকা কালনার 108 শিব মন্দির দর্শনে। এটি বর্ধমান জেলায় অবস্থিত। এই কালনা শহর কাটোয়াগামী হাওড়া থেকে যে কোনো ট্রেনে করেই আসা যায়। অপূর্ব সুন্দর এখানকার স্থাপত্য নিদর্শন। এখানে 108 শিব মন্দির আছে। এই মন্দিরটি নবকৈলাস মন্দির নামেও খ্যাত। এর মধ্যে দুটো সমকেন্দ্রীয় বৃত্ত রয়েছে, মানে মন্দিরগুলো বৃত্তাকারে রয়েছে। একটি ছোট বৃত্ত, সেই ছোট বৃত্তকে ঘিরে বড় বৃত্ত। ছোট বৃত্তে রয়েছে 34টি এরকম শিব মন্দির, আর মাঝখানে একটি ইদারা রয়েছে, যে এই জল নাকি এই মন্দিরের কাজে ব্যবহার করা হতো, পুজোর কাজে আর কি। আর ঠিক এখান থেকে বেরিয়েই রয়েছে বড় বৃত্ত, যেখানে রয়েছে 74টি শিব মন্দির। দেখুন, এই বয়স্ক ভদ্রমহিলাকে আমি অনেকক্ষণ ধরেই দেখছি, ওনার বাড়ির লোক হুইল চেয়ারে বসে বসিয়ে আর কি ওনাকে এই মহাদেবের দর্শনে নিয়ে এসেছে। বিষয়টি আমাকে খুব ভীষণভাবে স্পর্শ করেছে। এক তো ভদ্রমহিলার এই ইচ্ছা আর তার বাড়ির লোকের এই তার ইচ্ছাকে রূপ দেওয়া, যেটা এখনকার দিনে তো দেখাই যায় না। অদ্ভুত সুন্দর লাগবে যদি কখনো এই বর্ধমানে যান, পূর্ব বর্ধমানের কালনা শহরে, যেটা অম্বিকা কালনা নামে পরিচিত, তাহলে এই মন্দির দেখতে পাবেন, দেখে আসবেন অবশ্যই। তো বাইরের যে বৃত্ত, সেই বৃত্তে রয়েছে একটি করে সাদা শিবলিঙ্গ এবং ঠিক তার পরেরটাই রয়েছে কালো শিবলিঙ্গ। মানে শিবলিঙ্গের রঙগুলো একটি সাদা, একটি কালো। আর এর দেয়ালে বা মন্দির যে গাত্র, সেই গাত্র অনেক নষ্ট হয়ে যাচ্ছে। খুব সুন্দর একই জিনিস খোদাই করা রয়েছে। সম্পূর্ণ ধ্বংস হওয়ার আগে একবার অবশ্যই দেখে আসবেন। যদিও এখন এরা অনেক রক্ষণাবেক্ষণ করে যাচ্ছে। তা আমরা তো 2025-এর 15ই অগস্ট গেছিলাম, প্রচণ্ড রোদ ছিল, একটু ঘুরে বেড়াতে কষ্ট হচ্ছে। আর মন্দিরগুলো যে দুপাশে এরকম মানে বৃত্তাকার রয়েছে, তার পাশে মানে মাঝখানে রয়েছে সবুজ একদম গাছপালা, খুব সুন্দর করে আর কি করা রয়েছে, যা দেখতে খুব ভালো লাগবে। সময় কাটাতে এই মন্দিরের শান্ত স্নিগ্ধ পরিবেশ আপনাকে মানে একটা অন্য মাত্রায় শান্তি দেবে। আপনি ধার্মিক হন আর না হন, এখানকার স্থাপত্য নিদর্শন দেখবার জন্যে যেতেই পারেন বর্ধমানের কালনা শহরে। কাটোয়াগামী হাওড়া থেকে কাটোয়াগামী যে কোনো ট্রেনে করে গিয়ে কালনায় নামবেন, নেমে অটো বা টোটো করে পৌঁছে যাবেন 108 শিব মন্দির বা নব কৈলাস মন্দির। বহুদিন ধরেই আসার ইচ্ছে, এই মানে নানান যা হয়, সংসারী মানুষ, নানান রকম সুবিধা অসুবিধা আছে। অবশেষে 15ই আগস্টের দিন গেলাম এবং ওই রোদের মধ্যেই আর কি ঘুরে ঘুরে বেড়াচ্ছি, খুবই ভালো লাগছে। আমি তো দেখি আর শুধু প্রাচীনকালের এই যে স্থাপত্য নিদর্শনগুলো, এই আটচালা বিশিষ্ট একটির সঙ্গে আরেকটি মন্দির গায়ে গায়ে একদম লাগানো। এর আগে আমরা বর্ধমান শহরেও দেখে এসেছি, ওই একদম মানে বর্ধমানেও দেখে এসেছি এরকম 108 শিব মন্দির। এটা কালনার 108 শিব মন্দির, এটিও পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত। এই স্থাপত্য নিদর্শন আমার খুব ভালো লাগে, কত প্রাচীন যুগের এই সমস্ত নিদর্শন বহন করে চলেছে। তো আমরা খানিকক্ষণ ঘোরাঘুরি করলাম, আকাশে কিন্তু বেশ কালো মেঘ জমেছে এবং বেশ একটু মেঘলা মেঘলা হয়ে গেছে, ভালোই লাগছে। তো মন্দির দর্শন সেরে এবার ঠিক এর উল্টো দিকেই রয়েছে কালনা রাজবাড়ি, সেটা দেখবো, সেজন্য আমরা এবার বেরিয়ে যাচ্ছি। আর এখানে ঢুকতে কিন্তু কোনো টিকিট লাগে না, আপনি দুধ গঙ্গাজল নিয়ে এসে শিবলিঙ্গের মাথায় অনেকে ঢালছে, আপনি সেটা করতে পারেন, আপনার ইচ্ছা, আর নাহলে আপনি শুধু দেখেই মুগ্ধ হন। এবার আমরা বাইরে বেরোচ্ছি, আর বাইরে কিন্তু আপনি এখানের এই মানে যদি পুজো দিতে চান অনেক কিছু আপনি কিনতে পারবেন আর কি, মানে পুজোর সামগ্রী বাইরে বিক্রি হচ্ছে। এখানে সব ইনস্ট্রাকশন রয়েছে, এটাকে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করে করা হচ্ছে আর কি। তো এই যে আমরা বেরোচ্ছি, বাইরেই অনেক দোকান রয়েছে। আর আমার হাজব্যান্ড এখন ঘেমে কি অবস্থা, প্রচণ্ড গরম ছিল, তো এখন প্রচুর মেঘ করেছে, হয়তো বৃষ্টি আসবে। আর এখানে জিনিস বিক্রি হচ্ছে, আর ঠিক উল্টো দিকেই রয়েছে এই যেটা হচ্ছে রাজবাড়ি কমপ্লেক্স। পরের ভিডিওতে আমি রাজবাড়ি ঘুরিয়ে দেখাবো। ভালো থাকবেন।